নির্বাচকদের বিবেচনায় আছেন Nurul Hasan sohan, কিন্তু তারপরও স্কোয়াডে নেই। এ কেমন ব্যাখ্যা দিলেন বিসিবি। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজের দলে ডাক পেতে পারে Nurul Hasan sohan, এমন ধারণা ছিল অনেকেরই। তবে সোমবার ঘোষিত দলে জায়গা হয়নি উইকেট কিপার এই ব্যাটারের। সোহানকে দলে না রাখার ব্যাখ্যা দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। লিপু বলেন, সোহানের ব্যাপারটা হচ্ছে তিনি আমাদের বিবেচনায় আছেন, কিন্তু একই দলে আমরা একাধিক উইকেট কিপার নিতে পারি না এই পজিশনে। কারণ শেষ সিরিজে লিটন দাস ছিলেন না, আপনারা জানেন সে সময় তিনি একটু খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। একটা সময় তিনি ছিলেন আমাদের সেরা ফিনিশারদের একজন, সেই কারণে এবং তিনি এখন টি টোয়েন্টি দলের অধিনায়কও হয়েছেন। লিপু জানালেন, সোহান তাদের বিবেচনায় রয়েছেন। Nurul Hasan sohan অবশ্যই আমাদের বিবেচনায় আছেন। তিনি একজন কার্যকরী খেলোয়াড়, বিশেষ করে ছয় সাত নম্বর ব্যাটিং পজিশনে। তাই তাকে আমরা ভবিষ্যতে দলে দেখতে পাবো বলে আশা করছি এবং কোনো একজন খেলোয়াড়কে ভালোভাবে দেখার জন্য সামনে এশিয়া কাপের আগে শ্রীলঙ্কা সিরিজ, এরপর পাকিস্তানের সঙ্গে দেশের মাঠে ম্যাচ, তারপর ভারতের সঙ্গে সিরিজ, এই পুরো সময়কে আমরা কাজে লাগাতে চাই, যাতে করে আমরা যাদের যাচাই করা দরকার তাদের ভালোভাবে দেখে নিতে পারি। গ্লোবাল সুপার লিগে সোহানের খেলায় নজর রাখার কথা বললেন প্রধান নির্বাচক। সাথে এটাও যোগ করতে চাই যে সোহানের সামনে একটি সুযোগ আছে, যদিও সেটা আন্তর্জাতিক ম্যাচ নয়, তবে বড় একটি আন্তর্জাতিক টুর্নামেন্টে তিনি অংশ নিতে পারেন। ফলে যারা এই শ্রীলঙ্কা সফরে যেতে পারছে না তাদের অনেকেই এই টুর্নামেন্টে খেলবেন। এটা যদি একই মানে না, তবু কাছাকাছি পর্যায়ে হোয়াইট বল ক্রিকেটে অংশগ্রহণের সুযোগ তৈরি হচ্ছে। এতে করে আমরা সবাইকে আরও ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবো এবং যারা এই সিরিজে নেই তাদের জন্য একটা বড় সুযোগ তৈরি হয়েছে।